ওনার সাথে কখনো কথা হয়েছে বা দেখা হয়েছে কি?
না, ভাইয়ের সাথে আমার কখনো দেখা হয়নি, বাট কথা হয়নি।
আজকে অনেকগুলো খামারই পরিদর্শন করতে বের হয়েছি, মূলত জাতীয় পথের মধ্যে ওনার সাথে দেখা।
যাদের কাছ থেকে আমি বাচ্চা নিয়েছি তারা এখন আমাদের সাথে সাক্ষাৎ করেনি, বাট কখনো আসেওনি। তো আপনারা আসছেন, আপনাদের দেখে আমার অনেকটাই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি নতুন আসার পরে কেমন বুঝতে পারছেন?
আল্লাহ দিলে এক বছরও লস হয়নি, আল্লাহ দিলে লাভই হয়েছে। নিজে এক কাজ করলে সেটার দায়িত্ব থাকে, আর যখন লোক দিয়ে করাবো সেরকম দায়িত্বহীন হয়ে যায়।
হুম হুম হুম।
একটা ওষুধ যদি মিস্টেক হয়ে যায় বাট ভুলবশত আরেকটা পড়ে যায়, এমন সময় আছে সব হাঁস নষ্ট হয়ে যেতে পারে। এটাই মনে করেন আমার সম্পদ, এটা দিয়ে আমার সব কিছু, সম্ভাবনাটা বেশি হয়।
এই জন্যই লাভের সম্ভাবনাটা বেশি হয়। আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দর্শক বন্ধুরা, এই প্রখণ্ড রোদ্রে আপনাদের হয়েই প্রচেষ্টা চালাচ্ছি khamar bangla 24 টিমকে নিয়ে সারা দেশব্যাপী খামারের আলোচনা আপনাদের মধ্যে তুলে ধরার জন্য। সফলতা বা ব্যর্থতা প্রচার করাই আমাদের মূল উদ্দেশ্য এবং সেই সাথে নতুন উদ্যোক্তারা যেন খামার পেশায় ভালো থাকতে পারেন সেটাই আমাদের মূল লক্ষ্য। khamar bangla 24 অক্লান্ত পরিশ্রম করে প্রতিনিয়ত আপনাদেরকে এই বিষয়গুলোই তুলে ধরার চেষ্টা করে। একটি খামার ব্যবস্থাপনায় আপনি কিভাবে আসবেন, নতুনদের জন্য একটা প্রতিষ্ঠান অর্থাৎ বাচ্চা উৎপাদনকারী প্রতিষ্ঠান কি কি সুযোগ সুবিধা দিলে ভালো থাকতে পারবে, বা নতুনেরা কোন সকল প্রতিষ্ঠানে গিয়ে এই খামার পেশায় নিয়োজিত হলে একেবারে সুন্দরভাবে সফলতায় পৌঁছে যেতে পারে, সেই সাথে একজন নতুন উদ্যোক্তা কিভাবে খামার পরিচালনা করবে, যাবতীয় বিষয় আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা খামারের সাথে যুক্ত হতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমার পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটি কিন্তু একটি ওয়ান টাইম ঘর। নতুন হলে অবশ্যই আপনি প্রথমত এরকম ওয়ান টাইম ঘর দিয়ে শুরু করবেন। সে সাথে এই পাশে যে ফাঁকা বিলটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাঁস বিচরণের অন্যতম একটি জায়গা। পর্যাপ্ত খাবার, সেই সাথে সুলভ মূল্যে আপনি হাঁস পালন করতে পারবেন। যাই হোক, আজকের এই পুরো প্রোগ্রাম জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ khobir uddin। অবশ্যই আপনারা যারা খামার বিষয়ে জানতে চান বা দেখতে চান অবশ্যই আমার সঙ্গে থাকবেন। তো আর দেরি কেন, চলুন আজকের এই খামার মালিক এবং একজন অভিজ্ঞ হ্যাচারি মালিকের সাথে মত বিনিময় করে আসি। আসুন আমার সাথে।
সুমনরা দাঁড়িয়ে রয়েছে কিন্তু আরো একজন প্রান্তিক খামারিকে নিয়ে এবং আমাদের সাথে রয়েছেন প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার সার্জেন্ট জহিরুল ইসলাম শ্রদ্ধাভাজন স্যার। আমরা উভয় বিষয়েই কথা বলার চেষ্টা করব এবং একজন খামারিকে কিভাবে সহযোগিতাপূর্ণ আচরণ করেন এবং সেই সাথে পরামর্শমূলক নির্দেশনা দিয়ে থাকেন সে বিষয়টি নিয়েও কথা বলবো। যারা নতুন খামারি রয়েছেন বা যারা খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। আমি শুরুতে যেমনটি বলেছিলাম, তো আমরা প্রথমে একটু আজকের খামারি ভাইয়ের কাছে যাব। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন না?
জি।
কি নাম আপনার?
মোহাম্মদ জাকারিয়া হোসেন।
জাকারিয়া ভাই। জাকারিয়া ভাইয়ের বাসা কোথায় তাহলে?
বাসা নাঙ্গলমোড়া তেঁতুলিয়া।
তেঁতুলিয়া। এটা কোন থানা কোন জেলা?
এটা আপনার তাড়াশ থানা, সিরাজগঞ্জ জেলা।
সিরাজগঞ্জ জেলা।
জি।
আচ্ছা, এই খামার করেন কত বছর হলো?
খামার তো মনে করেন আমি নতুনই, কিন্তু আমার বড় ভাই এর আগের থেকে হাঁসটা পালে, ওর সাথে এবার ব্যবসা আমিও শেয়ার দিছি।
আচ্ছা, আপনার বড় ভাই কত বছর হলো করে?
আমার বড় ভাই 2 বছর।
2 বছর।
জি।
আচ্ছা, মোটামুটি ওনার সাথে কখনো কথা হয়েছে বা দেখা হয়েছে কি?
না, ভাইয়ের সাথে আমার কখনো দেখা হয়নি, বাট কথা হয়নি।
আচ্ছা, আমরা একটু পরিচয় হই। উনি হচ্ছেন প্রধান হ্যাচারির সুযোগ্য কর্ণধার। উনি বাচ্চা উৎপাদন করে থাকেন আপনাদের এই হাঁস মুরগির বাচ্চা। ওনার নাম হচ্ছে সার্জেন্ট জহিরুল ইসলাম। তো আমরা আজকে আসলে দর্শক বন্ধুরা এখান দিয়ে যাচ্ছিলাম স্যারের সাথেই, তো এখানে আমরা খামারটি পেয়ে যাই, সেই ক্ষেত্রে কথা বলি। নতুন খামারি পেয়ে একজন হ্যাচারি মালিক কি কি সুযোগ সুবিধা দিতে চায় বা কি বলতে চায় সেটাই আমরা আজকে জানবো। তো আমরা একটু স্যারের সাথে কথা বলি। স্যার আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
স্যার কেমন চলছে বর্তমান সময়? ভালো চলছে।
আলহামদুলিল্লাহ সব মিলে ভালো। জি।
স্যার আজকের এই খামার বিষয়ে, যেহেতু উনি আপনাকে চেনে না, এর আগে তো আপনারা যেখানে বাচ্চা দিতেন সেখানেই শুধু যাওয়া আসা করতেন বা খোঁজ খবর নিতেন, আজকে এখানে হঠাৎ দাঁড়ালেন কেন, যদি একটু প্রথমেই খামারি ভাইদের উদ্দেশ্যে বলেন।
আচ্ছা, আজকে অনেকগুলো খামারি পরিদর্শন করতে বের হয়েছি। মূলত জাতীয় পথের মধ্যে ওনার সাথে দেখা। তো নতুন খামার, যেহেতু নতুন পেশায় উনি নিযুক্ত হয়েছেন, ওনার বড় ভাই এই খামারটা দেখাশোনা করতো, পাশাপাশি এখন উনি দেখাশোনা করতেছে।
জি।
তে শুধু উনি বলে কোনো কথা নয়, আর আমার কাছ থেকে নিলেই যে আমি সুযোগ সুবিধা দেবো তা কিন্তু নয়।
আচ্ছা আচ্ছা,
তে খামারে সবগুলো খামারই আমাদের, অবশ্যই মানে খামারি বলে আমি বলে কোনো কথা না, আমরা শব্দটা যে সবাই আমরা একটা ফ্যামিলির মতো একটা পরিবার।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তে যে কোনো খামারি ভাই যদি কোনো সমস্যায় সম্মুখীন হয়ে যদি আমাকে আমার শরণাপন্ন হয় অথবা আমার কাছ থেকে কোনো কিছু খামার বিষয়ে জানতে চায়, এই সমস্ত বিষয় আদি আমি তাদের সাথে শেয়ার করি। আর তাকে হঠাৎ করে ওনাকে পেয়ে যাওয়াতে আমার ভালোই লাগছে যে নতুন একটা খামারের সাথে আমি পরিচয় হলাম। আমার সাথে আমার সম্বন্ধে উনি অনেক কিছু জানেন না, আমাকে চেনেন না, আজকে ওনার সাথে পরিচয় হলো। তো ওনার খামারটা আমি দেখলাম, তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
নতুন হিসেবে ওনাকে কি পরামর্শ দিবেন?
আচ্ছা, নতুন হিসাবে ওনাকে পরামর্শ দিচ্ছি, যদিও ওনার ভাই করেছে ইতিপূর্বে, উনি এখন নতুন। যে এখন এই যে প্রচণ্ড কিন্তু রৌদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, যেখানে পানি কম, সামনে বিস্তীর্ণ মাঠ, মাঠে কিন্তু আমি দেখেছি, নিজেও মাঠে পানিতে নেমেছিলাম এক সময়, কিন্তু এই রোদের সময় পানিটা কিন্তু অনেকটা গরম হয়ে যায়।
এই জন্যই হয়তো বা উনি ছায়াতে রেখেছেন হাঁসগুলোকে।
হ্যাঁ, তে এই সময়টা যেহেতু উনি ছায়াতে রেখেছে নতুন খামারি, তারপরেও উনি কোথা থেকে বুদ্ধি আসছে জানি না, এই সময় যে ছায়াতে রাখছে এটা ভালো দিক। তে সমস্ত খামারি, শুধু উনি না, যারা খামারি পেশায় আছে, যারা খামারের সাথে সম্পৃক্ত, যারা খামার করতে চাচ্ছে, সবার জন্য আমার এই উপদেশ থাকবে যে রৌদ্রের সময়, প্রচণ্ড রৌদ্রের সময় অল্প পানিতে কেউ হাঁস রাখবেন না।
আমরা একটা উপদেশ শুনলাম, আমরা একটু ভাইয়ের কাছে যেতে চাই যে ভাইজান, আজকে এরকম একজন হ্যাচারি মালিককে পেয়ে আপনার কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে না?
জি
আচ্ছা, এই যে আপনার ভাই অনেকদিন ধরে করে, প্লাস আপনিও কিন্তু এক বছর ধরে এর সাথে যুক্ত আছেন, তো সেক্ষেত্রে এরকম কোনো যাদের কাছ থেকে বাচ্চা নিয়ে আসেন তারা কি কখনো আসতো কিনা?
জি, যাদের কাছ থেকে আমি বাচ্চা নিয়েছি তারা এখন আমাদের সাথে সাক্ষাৎ করেনি, বাট কখনো আসেওনি।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা আসছেন, আপনাদের দেখে আমার অনেকটাই ভালো লাগতেছে। তো আশা করি আগামীতে ইনশাল্লাহ বাচ্চা যখন নেব ভাইয়ের কাছে অবশ্যই আমরা শেয়ার করব।
আশা করি। সেক্ষেত্রে স্যারের তো অবশ্যই ব্যবসা প্রতিষ্ঠানে আসবেন এবং যে খামারগুলো করেন এই খামারগুলো বিষয়ে এখন একটু জানবো যে এই ঘরে কি রাখেন হাঁস?
হ্যাঁ, হাঁস মূলত এই ঘরে থাকে, ওই সাইড আরেকটা ঘর আছে, ওখানেও হাঁস আছে।
আচ্ছা, হাঁস এখানে কতগুলো আছে টোটাল?
হাঁস টোটালে এই জায়গায় আছে মনে করেন আপনার 800।
800।
জি
আচ্ছা, এই মাঠেই রাখেন তো?
হ্যাঁ, এই মাঠে রাখি।
কি খাবার পায় এখানে?
এখানে খাবার পায় মনে করেন বর্তমানে একটু খাবার কম, তারপরে যেগুলো দোপা জমি আছে এর মধ্যে শামুক আছে, ওই শামুকগুলো খায়। আর আমরা তো মূলত তারপরে রাত্রে দিনে মিলে দুইবার হাঁসের খাবার দেই।
আচ্ছা আচ্ছা,
বর্তমান চরত খাদ্য কম তো, এই কারণে দুইবার হাঁসের খাইতে দিতে হয়, কারণ হাঁসের ডিম আছে, খাইতে না দিলে আবার ডিমটা দেখা যাচ্ছে যে কমে যেতে পারে, এই কারণে আমাদের বাড়তি খাদ্য দিতে হয়।
কমে যেতে পারে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তবে ইনশাল্লাহ আশা করি যখন এখান থেকে আস্তে আস্তে নিচে নেমে যাব তখন আর এই খাবারটা আমাদের হয়তো বা লাগবে না।
হুম হুম। তো সেক্ষেত্রে শামুকের পরিমাণটা এখন কম, মানে মাঠে কম পাচ্ছে।
জি
কেন কম পাচ্ছে?
কম পাচ্ছে বলতে শামুক কেবল হয়েছে তো, শামুকটা ছোট আছে, বড় হয়নি এখনো, শামুকটা বড় হয়নি। আর পানি তো মনে করেন যাই ছিল আবার ধাম করে আসছিল, ধাম করে আবার নামে যাচ্ছে, এই কারণে শামুকটা বৃদ্ধি হওয়ার সুযোগও পায়নি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, শামুক পাচ্ছে না, আবার ভালোই পাচ্ছে।
এর দ্বারা মনে করেন আমাদের বাড়তি খাদ্য দিতে হচ্ছে। এখন বাড়তি খাদ্য আমরা দিচ্ছি এই কারণে যেহেতু আমাদের ডিম আছে 500-800 হাঁস আছে, তার মধ্যে মনে করেন 300 ডিম আছে, 300 ডিম আছে। এখন এই 300 ডিম দেখা যাচ্ছে এক আধদিন যদি খাদ্য কম পায়, হুট করে 50টা কমে আসে। আবার যদি খাদ্য আমরা যখন দুই বেলা নিয়মিত খাদ্য দিই তখন মনে করেন ডিম দেখা যাচ্ছে আর 10টা বৃদ্ধি হয়।
আচ্ছা, এই যে এইভাবে যদি চলতে থাকে তাহলে কি লাভ হবে না লস হবে?
এখন লাভ লস তো আছে দুটাই, কিন্তু এখন যেভাবে আছে এটা লাভও না লসও না, মানে সমতার মধ্যে আছে।
সমতার মধ্যে আছেন।
জি
আচ্ছা, এই যে আপনার ভাই কিন্তু অনেক বছর ধরেই করে, অর্থাৎ প্রায় দুই বছরের কথা বললেন, তো সেক্ষেত্রে ওনার কেমন হয়েছিল? 2 বছরে লাভ হয় না লস হয়েছে?
না, 2 বছর আল্লাহ দিলে 1 বছরও লস হয়নি, আল্লাহ দিলে লাভই হয়েছে।
আচ্ছা, আপনি নতুন আসার পরে কেমন বুঝতে পারছেন হাঁস খামার কি লাভজনক হওয়া সম্ভব?
জি আলহামদুলিল্লাহ অবশ্যই।
কিভাবে সম্ভব বলেন তো?
এখন মনে করেন লাভ হওয়ার কারণ হাঁসের দেখশন নিজেই করতে হয়, আর মূল কথা হচ্ছেন গান নিজে এক কাজ করলে সেটার দায়িত্ব থাকে, আর যখন লোক দিয়ে করাবো সে দায়িত্বহীন হয়ে যায়।
হুম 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 অবশ্যই।
কারণ হাঁস এমন একটা জিনিস, একটা ওষুধ যদি মিস্টেক হয়ে যায় বা ভুলবশত আরেকটা পড়ে যায়, এমন সময় আছে সব হাঁস নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে নিজেই হাঁসের সাথে সময় দিচ্ছি, নিজেই হাঁসটাকে নিজের মনে করে গড়ে তুলেছি, আর এটাই মনে করেন আমার সম্পদ, এটা দিয়ে আমার সব কিছু, সম্ভাবনাটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই লাভের সম্ভাবনাটা বেশি হয়। আচ্ছা আচ্ছা, আমরা একটু স্যারের কাছে যেতে চাই। স্যার, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে কি বলতে চান ওনার পরামর্শ হিসাবে?
আচ্ছা, অবশ্যই অত্যন্ত সুন্দর একটা কথা বলেছেন উনি। তে যে কোনো জিনিস লাভের বিষয় যখন আমি হিসাব করতে যাব, আমি যদি অন্যের উপর নির্ভরশীল হই, তখন আসলে কিন্তু ওইভাবে আমার জিনিস অন্য কিন্তু আমার মনে করে করবে না, সে অন্যের মনে করেই করবে।
সেটাই
তো যখনই আমি সম্পৃক্ত হব এই জিনিসটাতে, তখনই যেখানে 50% লাভ হতো সেখানে 80-90% লাভ হওয়ার সম্ভাবনা বেশি থেকে যায়।
তো, নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান?
নতুনদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, হাঁস খামার অবশ্যই লাভজনক, তবে সেখানে একটু পরিশ্রম করতে হবে, নিজের দেখভাল করতে হবে, নিজে তদারকি করতে হবে, হাঁসের পিছিয়ে লেগে থাকতে হবে যে কোন হাঁসটা আমার খাচ্ছে, কোনটা হাঁসটা খাচ্ছে না। এগুলো সবসময় খামার পেশা মনে করেন যে কাজটা সবসময়, কাজ কিন্তু কিছু না, খামারের সাথে সম্পৃক্ত থাকতে হবে সবসময়।
মোট কথা খামারের সাথে একটু থাকতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কথা বলেছেন স্যার। তো সেক্ষেত্রে ভাই কিন্তু একটা কথা বলেছে যে পরবর্তীতে মানে উনি যেখান থেকেই বাচ্চা সংগ্রহ করতেন ওনারা কিন্তু এখানে আসেন না, তো সেক্ষেত্রে এখন থেকে প্রায় আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে। সেক্ষেত্রে ওনার জন্য স্পেশালি কোনো সার্ভিস থাকবে কিনা আপনাদের?
না, অবশ্যই স্পেশালি সার্ভিস থাকবে। ভাই যখন বাচ্চা নতুন খামার আবার করতে চাবে বাচ্চা দিয়ে, তখন তার জন্য যে ভালো যে মানের যে বাচ্চাটা, আমি তাকে সেই বাচ্চাটা দিয়ে খামার মানে তার খামারটা যেন ভালো হয় সেদিক দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এই ধারাবাহিকতা কি বজায় থাকবে কিনা পরবর্তীতে ওনার সাথে যোগাযোগ ব্যবস্থা, বা যেহেতু আজকে পরিচিত হয়ে গেলেন?
ইনশাল্লাহ যাদের সাথে মানে যারা আমার কাছ থেকে বাচ্চা নিয়েছে তাদের সাথে তো আছেই, আর যারা এরকম হুট করে যাদের সাথে পরিচয় হচ্ছে, রাস্তায় চলতে ফিরতে পরিচয় হচ্ছে, এনাদের সাথে আমার তরফ থেকে সর্বক্ষণ আমার দ্বার উন্মুক্ত ওনাদের জন্য, যে কোনো সময় ওনারা কল করতে পারে খামারের বিষয়ে যে কোনো পরামর্শ নেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ স্যার। আমরা একটু খামারি ভাইকে দিয়ে শেষ করব যে ভাইজান, এই যে ওনারা এখানে এসেছেন, তো সেক্ষেত্রে ওনাদের হয়ে বা ওনাদের বিষয়ে কি বলতে চান প্রতিটি হ্যাচারি মালিকদের, আপনাদের বাক্য কি থাকবে?
জি, প্রত্যেকটা হ্যাচারির মালিকের অবশ্যই উচিত যে প্রত্যেকটা খামারের সাথে সাক্ষাৎ করা, প্রত্যেকটা খামারের সাথে সাক্ষাৎ করা। আর যেহেতু আমরা নতুন, এই ক্ষেত্রে কিছু পরামর্শ দিলে আমাদেরও কিছু উপকার হবে, কারণ আমরা তো বুঝি না, কিন্তু মানুষের কাছে শুনেছি যে এর ব্যবসাটার মধ্যে অনেক কিছু আছে। তে আসলে ব্যবসাটার মধ্যে আমিও ঢুকে কিছু বুঝতেছি না, এর মধ্যে আসলে অনেক কিছু আছে, কিন্তু একটু আমাদের সেই সাথে যদি একটু সহযোগিতা আমাদের করে তাহলে কিন্তু আমাদের আর একটু উপকার হয়।
সেই সাথে যদি একটু সহযোগিতা করা হয়, এটাই আপনাদের চাওয়া।
এটাই আমাদের বড় চাওয়া।
অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রতিটি খামারির পাশে এইভাবে সহানুভূতি দেখানোর জন্য।
জি।
সেই সাথে আমরাও কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শক বন্ধুরা বা প্রিয় খামারি ভাইরা, যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই দেখে শুনে বুঝে ভালো একটি প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে নিজেরা উপস্থিত থেকে বাচ্চাগুলো সংগ্রহ করার পাশাপাশি নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই কিন্তু প্রতিটি ভিডিওতে যেমন বলে থাকি যে অভিজ্ঞতা এবং নিজের পরিশ্রমটাই খামার পেশায় সর্বাগ্রে। অবশ্যই আপনারা কথাটি মনে রেখে খামার পেশায় নিয়োজিত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Khamar Bangla 24 khobir uddin ভাইয়ের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।